অডিও সেন্টার পনেরো ইঞ্চি ভার্সেস বারো ইঞ্চি। আজকে পুরশুড়িতে জোর কম্পিটিশান আছে। দেখো পনেরো ইঞ্চি ভার্সেস বারো ইঞ্চি অডিও সেন্টারের ডবল ইঞ্জিন হয়েছে। আজকে রোড শো হবে, আজকে মাল চেকিং হবে, কম্পিটিশান হবে আজকে বারো ইঞ্চি ভার্সেস পনেরো ইঞ্চি অডিও সেন্টারের। দেখো ও যাই দাঁড়া, আমাদের ধরা ধরে নিয়ে আসবে।
আমি দেখাবো না, গাড়ি দাও, আমি এনে দিচ্ছি।
দা
এখন ভাত খেতে গেলে কেউ ভাত খাবো, সব ফেলে দেবে ভাত। এই কিছু নাই তো ওরা মুড়ি খেলি ওরা।
ওই তো গাড়ির সাথে গাড়ি
এগারো সাড়ে এগারো সময় যদি মারা এখন ভাত কেউ ঢুকবে, কেউ ভাত খাবো না, কেউ ভাত
অডিও সেন্টারের বারো ইঞ্চি, অডিও সেন্টারের বারো ইঞ্চি, অডিও সেন্টারের পনেরো ইঞ্চি। তো বন্ধুরা চলে দেখায়, এখনই চেকিং হবে, কম্পিটিশন হবে বেনুরে পুশুরি গ্রামে, দেখো পুশুরি গ্রামে। দেখো চলো বন্ধু দেখো, আর দেখো আমাদের গাড়ির ড্রাইভার, আর দেখো দুই অপারেটর বসে আছে, একটা বারো ইঞ্চি অপারেটর, একটা পনেরো ইঞ্চি অপারেটর। দেখো আর দেখো আমাদের মেন অপারেটর। দেখো
তোমার বাল হাত দিয়ে মারা রাত কখন করবে মারা
আমাদের মেন মেন মিস্ত্রি,
মিস্ত্রি।
হ্যাঁ আমাদের মেন মিস্ত্রি বসে আছে। দেখো মিস্ত্রি হাসিটা দেখো, গ্রুপে কল দিয়ে যাচ্ছে। কেবিনের মিস্ত্রি আমাদের,
ক্যাবিনেট মিস্ত্রি, ডেক মিস্ত্রি,
হ্যাঁ আমাদের কেবিনের মিস্ত্রি আর ডেক মিস্ত্রি দুটোই আছে। কেউ যদি কেবিনেট করতে চাও এই কাকার কাছে যোগাযোগ করবে।
আমাদের ভ্যান ড্রাইভার।
কাকার হাসিটা দেখো কোন যাচ্ছে,
ইয়াটার তোর কি চল।
এই চলো চলো চলো, লেট করো না, চলো মালটা নিয়ে চলো।
দেখো কাকা জোর দিয়ে বলছে। ওই একটা বারো ইঞ্চি মাল আছে, ওই আমাদের মালিক,
বলতে হবে তো
আমাদের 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 ডেক মিস্ত্রি কপালে ফোঁটা নিয়েছে। ও বলে যে আজকে হবেই হবে। দেখো আমাদের সবচেয়ে বড় খেলাড়ি,
একটা গাড়ি বেরিয়ে গেল।
ও একটা গাড়ি বেরিয়ে গেল, একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে একটা গাড়ি বন্ধুরা।
একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে, বারো ইঞ্চিতে বেরিয়ে যাচ্ছে, ঘুরছে। তো পনেরো ইঞ্চির আছে কিনা দেখো, এই দেখো বারো ইঞ্চিতে বেরিয়ে গেল, পনেরো ইঞ্চির আছে। দেখো এই দেখো, এই ইঞ্জিন সিস্টেম লাগানো আছে, ইঞ্জিন ইঞ্জিন লাগানো আছে গাড়িতে। দেখো এটা পনেরো ইঞ্চি ডিজাইন, এটা পনেরো ইঞ্চি ডিজাইন।
গেম ক্যাসে দৌড়ে গেলে ছড়ান নাকি?
দেখো তুলে গাড়ি, এরাম ডেক করে তুলে গাড়িতে, ও ডেক করে তুলে না গাড়িতে। দেখো দেখো বন্ধুরা, লাইভে জানো, দেখো পার্টি সেন্টারে বারো ইঞ্চি মাল, পার্টি সেন্টারে পনেরো ইঞ্চি মাল, দেখো বারো ইঞ্চি মাল। এ কেমন আনলে একটা মানুষের বলে জিনিস আছে তো,
তো একজনাই তো মা লাইভে ঢুকে আছে।
চোদ্দ জনা।
কয় চোদ্দ জন? তেরো জন, বারো জন।
আর দেখো আমাদের দোকানে, আমার দোকানে দেখো এই চা বিখ্যাত,
দুটোই ঘুগনি ফেমাস,
আর ঘুগনি ফেমাস, ঘুগনি মুড়ি। এই ফুসুরি বাজারে সন্তোষ প্রামাণিক হয়েছে, যে ঘুগনি মুড়ি খাবে চলে আসবে।
সন্তোষ প্রামাণিক।
এই এখানকার ঘুগনি ফেমাস।
এই আমারে
তো বন্ধুরা দেখো ডেং মিস্ত্রি কী করতে চাইছে। বন্ধুরা লাইক করো। পুশুরিতে দুটো মালে একসঙ্গে কম্পিটিশন হবে, বারো ইঞ্চি হচ্ছে পনেরো ইঞ্চি পুশুরিতে কম্পিটিশন হবে। কেউ যদি দেখতে চায় চলে আসবে। বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি জোর কম্পিটিশন। গাড়ি দেখা যদি মন থাকে চলে আসবে পুশুরিতে। হ্যাঁ এখানে ভর্তি, এখানে ভর্তি, ওই চ্যানেলটা ভরতে হবে, এগুলো ভরতে হবে। রাম রাম
ধরো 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 ধরো, তোমরা রাম সাম যদু মধুকে ডাকতে তোমার ভুল হয়ে যাবে।
রামকে ডাকবো, আমি সব করবো। এগুলো ভরে দাও তোমার,
হ্যাঁ
এগুলো ভরে দাও, এগুলো ভরে দাও, এগুলো।
পেটিকুটা
হুম আমাদের হ্যাঁ মিস্ত্রি বারো ইঞ্চি পনেরো ইঞ্চি বারো ইঞ্চি।
না দেবে না গেলে পুরো ইঞ্চি দশ ইঞ্চি দশ
ওইটা তো বলা ইউটিউবে বলতে হবে গিয়ে। আর আমাদের আমাদের ডেক মিস্ত্রি, কেবিনের মিস্ত্রি টুপি পরে দাঁড়িয়ে আছে।
দেবে না কেউ নেই, চলবে এগুলো।
হ্যাঁ দেখো কি বলছে দেখো মিস্ত্রি আমাদের। হ্যাঁ মিস্ত্রি কিছু বলতে পারলে মিস্ত্রিকে,
মিস্ত্রির ওই ইঞ্জিনটা নিয়ে যাবে।
মিস্ত্রি ইঞ্জিন হ্যাঁ চার চার ভরে দিয়েছি ঘরে। দেখো ছেলেটাকে সবাই দেখে চিনে রাখো। এই ছেলেটা বিয়ে করবে, তার মেয়ে পাচ্ছে না। কারো যদি মেয়ে সন্ধান থাকে তা বলবে। এর ভালো মাল আছে, সরি বক্স, আজে বাজে নয়।
মহাদেবের বাল।
হ্যাঁ একটা করে নিয়ে আয়, কম্বল ফম্বল নিয়ে আয়, ওই তো খুব পারতে হবে, ওই কাটার মাটন পারে। এরম দেখা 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 দেখা, বকো বকো বকো
বগুয়া চালিয়ে দিয়ে
না নিয়ে পালিয়ে যাবে। আমি আরে রেখে রেখে দাও,
বকো একদম।
তুই বকো না, আমি বকে দাও না তুমি, আবার আমি বকছি।
কি বলবো, লাইট তোমার চালিয়ে দিয়ে এখন।
ফটো নিলে হয়।
মহাদেব মহাদেব।
তো দেখো মাল বানার কাজ চলছে।
বাড়ি গেছে।
বাসবে আমার বাড়ির দূরে সামনে। হ্যাঁ।
তো পনেরো ইঞ্চি ভার্সেস বারো ইঞ্চি মারাত্মক কম্পিটিশন হবে এখানে। তো দেখতে থাকো ভিডিওটা। লাইফে চলে এসেছে।
এই বকো এখানে খালি কর।
হ্যালো ভাই, উৎসুরিতে এই আজ মাল ঠিক আছে উৎসুরিতে।
আজ গার ফাটা কম্পিটিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ দেখা ইচ্ছু তো চলে এসো উৎসুরিতে। এই একটা ষোলো, ওই একটা ষোলো যাচ্ছে। কালো খাইয়ে কাট কাট।
ওই একটা ষোলো যাচ্ছে, একটা ষোলো, দুটোই ষোলো। তারপর ওর ডিজি যাচ্ছে, এর ডিজি যাচ্ছে। ঘরে এখন একটা ষোলো আছে, দেখাচ্ছি সামনে থেকে।